বন্ধুরা, ডাব্লিউডাব্লিউতে খুব তাড়াতাড়ি আমাদের সকলের প্রিয় রেসলার cmpunk and Dean অ্যামব্রোসকে রিটার্ন আসতে দেখতে পাবো। cmpunk বলেছিল সে কখনো ডাব্লিউডাব্লিউতে ব্যাক করবে না, তাকে কেউ ডাব্লিউডাব্লিউতে ফিরিয়ে আনতে পারবে না। কিন্তু এই অসাধ্য সাধন করেছে ট্রিপল এইচ। আর cmpunk ডাব্লিউডাব্লিউ এর নজরে এসেছে। আর সিএম পাঙ্কের পরে ডাব্লিউডাব্লিউ এর target Dean Ambrose. Triple H plan করছে খুব তাড়াতাড়ি ডিন অ্যামব্রোসকে ডাব্লিউডাব্লিউতে ফিরিয়ে আনবে। DeanAmbrose কেন ডাব্লিউডাব্লিউ ছেড়ে চলে গিয়েছিল আর DeanAmbrose কিভাবে ডাব্লিউডাব্লিউতে ফিরবে, এমন প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের wrestlingIndia চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের wrestlingIndia চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে বলি DeanAmbrose কেন ডাব্লিউডাব্লিউ ছেড়ে চলে গিয়েছিল। DeanAmbrose ডাব্লিউডাব্লিউ ছেড়ে যাওয়ার দুইটা কারণ রয়েছে। প্রথম কারণ হলো ভিন্স ম্যাকম্যান, তাদের মধ্যে কেমন জানি যাচ্ছিল না। ভিন্স ম্যাকম্যান ড্যানি অ্যামব্রোসকে খুব একটা পছন্দ করতো না। আর দ্বিতীয় কারণ হলো ডিন অ্যামব্রোসের স্টোরি লাইন। DeanAmbrose এমন মনে করেছিল যে Sethrollins অ্যান্ড RomanReigns ডাব্লিউডাব্লিউতে সাকসেসফুল হয়ে গেছে, মানে তাদের স্টোরি লাইন খতম করে ফেলেছিল। আর ডিন অ্যামব্রোসের কোনো খবর ছিল না। তখনও ডিন অ্যামব্রোসের স্টোরি লাইন অন্যরকম ছিল। DeanAmbrose তার স্টোরি লাইন নিয়ে খুশি ছিল না, সে চাইতো তার স্টোরি লাইন বদলাতে, কিন্তু ডাব্লিউডাব্লিউ ম্যানেজমেন্ট এমনটা করেছিল না, আর এমনটা ডাব্লিউডাব্লিউ এর নিয়মের মধ্যেও পড়ে না। আর সেজন্য DeanAmbrose ডাব্লিউডাব্লিউ ছেড়ে চলে গেছিল। আর সেই সময়ে এডাব্লিউতে যাবার জন্য তাকে অফার করেছিল এবং সেই সাথে অনেক টাকার কথা বলেছিল এবং তার টাইটেলের কথাও বলেছিল। মানে এডাব্লিউ কোম্পানি ড্যানি অ্যামব্রোসকে অনেক টাকা দেবে এবং তার সাথে সাথে তাকে তার টাইটেল ফিরিয়ে দেবে। এছাড়াও RomanReigns and Sethrollins Dean অ্যামব্রোসকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু তাতেও কাজ হয়নি। DeanAmbrose এডাব্লিউ কোম্পানিতে চলে গেছিল। এবার বলি কেন ডাব্লিউডাব্লিউতে DeanAmbrose আবারও ফিরবে, তার রিজন রয়েছে। প্রথম রিজন হলো ট্রিপল এইচ। ভিন্স ম্যাকম্যানকে ডাব্লিউডাব্লিউ রেসলাররা তেমন পছন্দ না করলেও ট্রিপল এইচকে সবাই পছন্দ করে। ট্রিপল এইচকে যথেষ্ট সম্মান করে এবং তার কথাও শোনে রেসলাররা। আর ট্রিপল এইচ অ্যান্ড ডিন অ্যামব্রোসের সম্পর্কের মধ্যেও কোনো ফারাক ছিল না, এখনও নাই। ট্রিপল এইচ চাই ডাব্লিউডাব্লিউকে আগের মতো করতে, যদিও এমনটা সম্ভব না, তারপরেও যতটুকু করা যায়। আর দ্বিতীয় কারণ হলো এডাব্লিউ এর স্টোরি লাইন। একদিকে ডাব্লিউডাব্লিউ মডার্ন এরিয়ার দিকে যাচ্ছে, মানে এডাব্লিউ ই ডাব্লিউসিডাব্লিউ এরিয়ার দিকে যাচ্ছে। এডাব্লিউতে এমন কিছুই হয় না যা ভক্তদের জন্য নতুন কিছু। আর DeanAmbrose সেখানে বোর হচ্ছে, এমনটাই দেখা গেছে, বা সে কিছুটা এমন বুঝিয়েছে তার এক্সের একটি পোস্টে দেখা গেছে। খুব তাড়াতাড়ি ডাব্লিউডাব্লিউতে ডিন অ্যামব্রোসকে রিটার্ন করতে দেখতে পাবো, এমনটাই আশা করছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।